১৫ই মে থেকে ১৫ই জুন বৃশ্চিক রাশির কেমন যাবে? বৃশ্চিক রাশির এই সময়টাই তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, অর্থভাগ্য কেমন থাকবে, প্রেম ভাগ্য কেমন থাকবে, কর্মভাগ্য কেমন থাকবে, পুরোটাই কিন্তু আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। বৃশ্চিক রাশি কিন্তু রাশিচক্রের অষ্টম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল। মঙ্গল বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে। জুনের প্রথম সপ্তাহে কিন্তু মঙ্গল সিংহ রাশিতে ট্রানজিট করছে এবং বৃহস্পতির রাশি পরিবর্তন হয়েছে, আমরা দেখেছি। বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে এবং রাহু কিন্তু অবস্থান করবে কিন্তু কুম্ভ রাশিতে 18ই মে। মীন রাশি ত্যাগ করে রাহু কুম্ভ রাশিতে ট্রানজিট করবে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু চতুর্থ ঘর, অর্থাৎ বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ। এবং শনি বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। আপনার রাশির সপ্তমে অবস্থান করছে কিন্তু রবি, অর্থাৎ রবি বৃষ রাশিতে অবস্থান করছে। দেখুন, বৃশ্চিক রাশির প্রথম কথা আমি যেটা বলবো, বাইরের থেকে অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন, কারণ আপনার রাশির দ্বাদশে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ বাইরের থেকে কোনো টাকা পয়সা পাওয়া, অর্থ পাওয়া, যাদের যাদের এমন কোনো আছে যে বাইরে হয়তো আপনার সন্তান বা আপনার কোনো আত্মীয় স্বজন থাকে বা বন্ধুবান্ধব থাকে, তাদের থেকে হয়তো অর্থ আসার কথা আছে, কিন্তু তারা দিতে চাইছে না বা দিতে পারছে না কোনো একটা কারণে, তাদের কিন্তু এবার সেই সমস্যাটার সমাধান হবে। অর্থাৎ বাইরের যোগাযোগটা অত্যন্ত সুন্দর এবং মসৃণ হবে এবং বাইরে থেকে কিন্তু আপনি টাকা বা অর্থ খুব সহজে পাবেন এবং রিলেশনশিপটাও কিন্তু অত্যন্ত দারুণ হবে। যারা যারা বৃশ্চিক রাশির মানুষ ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন বা বাইরের সাথে কোনো ব্যবসার লেনদেন করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অত্যন্ত সুবিধাজনক। অর্থাৎ এই ব্যবসাগুলো কিন্তু অত্যন্ত ভালো হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এছাড়া দেখুন, এই সময় কিন্তু আপনার সম্মানের জায়গাটা কিন্তু অনেকটা ভালো হবে, সম্মানটা আপনি পাবেন, কদর পাবেন, কারণ সপ্তমে রবি আছে, রবি এক মাস থাকবে, অর্থাৎ সেভেন্থ হাউজে রবি আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কদর, সম্মান সব কিছুই কিন্তু আসবে। আপনার যারা সাপোর্টে ছিল না, যারা আপনাকে খারাপ নজরে দেখছিল বা যারা আপনার সাথে শত্রুতা করছিল বা যারা আপনাকে খুব বদনাম করছিল, আপনার উপরে কোনো মিথ্যা দোষারোপ করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু আর এই ব্যাপারটা কিন্তু হবে না। অর্থাৎ আপনার সম্মানের জায়গাটা কিন্তু যথেষ্ট বাড়বে, মিথ্যা দোষারোপ এইগুলো কিন্তু আর থাকবে না। পারিবারিক দিক থেকেও দেখুন, চতুর্থে বৃহস্পতির দৃষ্টি থাকছে, স্বাভাবিক কারণে পরিবারের একটা সাপোর্ট এই সময় পাওয়া যাবে, বাড়িঘরের জায়গা ঠিক হবে, বন্ধুবান্ধবের জায়গাটা ভালো হবে এই সময়। যাদের যাদের বন্ধুবান্ধব অসহযোগিতা করছিল বা বন্ধুবান্ধব আপনার মনে হচ্ছে একটু দূরে সরে গিয়েছিল, তারা আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল বা যোগাযোগ কম করে দিয়েছিল, তাদের সাথেও কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা অত্যন্ত সুদূর প্রসারী হবে এবং ভালো হবে। এছাড়া পারিবারিক অশান্তি অনেকটাই কাটবে। নিজের কিছুটা সমস্যা, মানে শারীরিক যে হাঁপানি বা হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা যাদের ছিল, তারা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। এই সময় আপনি নিজের কিছু সিদ্ধান্ত কিন্তু অনেক সঠিকভাবে নিতে পারবেন। বৃশ্চিক রাশির মানুষরা এমন কিছু সিদ্ধান্ত আপনি নিতে পারবেন বা বড় কোনো সিদ্ধান্ত নিতে পারবেন যেটা কিন্তু আপনাকে আগামী দিনে অনেকটা এগিয়ে রাখবে। এখন কিন্তু মানসিক জোরটা কিন্তু অনেকটা বেশি পাবেন। যারা অল্পতে ভেঙে পড়তেন, মনের জোর হারিয়ে ফেলতেন, নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছিলেন বন্ধুবান্ধব বা সমাজের থেকে, নিজেকে বন্দি করে রেখেছিলেন যে আমি কারোর সাথে মিশবো না, কথা বলবো না, বা অন্য মানুষ আমাকে একটু অন্য চোখে দেখছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের সময়টা কিন্তু দারুণ। যারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু গুহ্যবিদ্যা বা যারা মেডিটেশনের সাথে বা যোগ বা প্রাণায়ামের সাথে যুক্ত বা যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট আশার আলো দেখবেন এই মাসে। এই মাসে কিছু না কিছু ভালো কিন্তু আপনার সাথে অবশ্যই ঘটবে। নতুন করে কিন্তু সম্পর্ক একটা পাতার একটা যোগ আছে, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন আপনারা এই মাসে। কারণ বৃশ্চিক রাশির কিন্তু বিয়ের যোগ কিন্তু প্রখরভাবে আছে। কোনো না কোনো যাদের আগে বিয়েটা কেটে যাচ্ছিল বারবার করে, পছন্দ হচ্ছিল না ছেলে বা মেয়ে, বা একে অন্যর থেকে অনেকটা ডিটাচ হয়ে গিয়েছিলেন, তারা কিন্তু সেই যোগাযোগটা কিন্তু নতুন করে আবার ফিরে পাবেন। এছাড়া জমি জায়গা সংক্রান্ত কোনো ডিসপুট যদি থাকে, ল্যান্ড ওরিয়েন্টেড ডিসপুট বা শরিকি যদি কোনো বিবাদ থাকে, অনেক সময় থাকে এগুলো, বা জমি জায়গা নিয়ে কারোর সাথে মামলা মকদ্দমা চলছে আপনার, এরকম যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তবে এর থেকেও কিন্তু আপনি অবশ্যই রক্ষা পাবেন। এবং দেখুন বৃশ্চিক রাশির দ্বিতীয় কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে ধনস্থানে, স্বাভাবিকভাবে এই ক্ষেত্রে আপনার বৃহস্পতি মিথুনে থেকে আপনার সেকেন্ড হাউসে বৃহস্পতি দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে অর্থভাগ্যটা ভালো হয়। বৃশ্চিক রাশির এই মুহূর্তে কিন্তু অর্থভাগ্যটা ভালো, মানুষের থেকে প্রচুর পরিমাণে গিফট পাবেন ভালোবাসার জন্যে, বা আপনার কোনো বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হলে দামি দামি গিফট অবশ্যই আপনি পাবেন, বা কোনো মানুষের থেকে যেটা আপনি আশা করেননি অনেকটা বেশি পরিমাণে সেই জিনিসটা আপনাকে দিল, দামি কোনো জিনিস। বা এই সময় আপনার বাচনভঙ্গি অত্যন্ত ভালো হবে, মুখের কথা অত্যন্ত সুন্দর হবে, মানে মানুষের সাথে কথা বলার মাধ্যমে আপনি মানুষের সহজে মনটা কিন্তু জয় করে নিতে পারবেন এবং সেই মানুষটা কিন্তু আপনার প্রতি যথেষ্ট কিন্তু বিশ্বাসের জায়গাটা কিন্তু তৈরি হবে। যোগাযোগটা মোট কথা বাড়বে। যেখানে আগে আপনার কোনো যোগাযোগ ছিল না বা সম্পর্ক ছিল না, সম্পর্ক এবং যোগাযোগ দুটো ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা এই মাসে অনেকটা এগিয়ে যাবেন। যাদের মাথার কোনো সমস্যা ছিল, যেমন অনেকে থাকে সাইনাসের প্রবলেম, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা হওয়া, অল্প কিছু খেলে ঠান্ডা লেগে যাওয়া, ঠান্ডা কিছু খেলে, তাদের কিন্তু মাইগ্রেনের কিছু সমস্যা, এই সমস্যা থেকে কিন্তু এই মাসে বৃশ্চিক রাশির মানুষরা অনেকটা রিকভারি করতে পারবেন। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও সুযোগ আসবে, সেটা হচ্ছে আপনার পদোন্নতির কোনো সুযোগ থাকছে এই সময়টায়। কর্মক্ষেত্রে কোনো সুখবর আপনি পেতে পারেন। আর আপনার কিন্তু কিছুটা কিন্তু দায়িত্ব তবে বাড়বে, কাজের ক্ষেত্রে চাপ একটু বাড়তে পারে, তবে কিছুটা এক্সট্রা কিছু সুযোগ সুবিধা বা বোনাস আপনি কিছু অবশ্যই পেতে পারেন। সরকারি কোনো সাহায্য অবশ্যই আপনি পেতে পারেন এক্সট্রা কিছু। তবে একটা কথা একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রেম ভালোবাসার ক্ষেত্রে ধীরে চলো নীতি নিতে হবে। কিছুটা ইমোশন আপনি হয়ে যেতে পারেন, কারণ পঞ্চমে শনি বসে আছে, কিছুটা আবেগপ্রবণ আপনাকে করিয়ে দিতে পারে, বা প্রত্যুত্তরে কিছু বললে আপনার বিপরীতে যিনি থাকবেন ভালোবাসার মানুষ, তার সাথে কিছু কিছু সময় কিন্তু নিজের একটা মত পার্থক্য তৈরি হতে পারে, বা আপনি যে বিষয়টা ভাবছেন বা যে সিদ্ধান্তটা নিচ্ছেন সেই সিদ্ধান্তের সাথে তিনি কিন্তু একমত নাও হতে পারেন। এটা কিন্তু অবশ্যই একটু দেখে নেওয়ার ব্যাপার কিন্তু অবশ্যই রয়েছে। যারা পুলিশ প্রশাসনে কাজ করছেন, যে কোনো প্রশাসনে ট্যাক্সে কাজ করছেন, সরকারি হোক বেসরকারি হোক, এগুলো তো সরকারি হয়, পুলিশ প্রশাসন বা ট্যাক্স বা যে কোনো গভর্নমেন্ট ওরিয়েন্টেড সার্ভিস করছেন, বিশেষ করে প্রশাসনের দিক থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যারা কাজ করছেন, সরকারি চাকরির কথা বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ আসবে। রেলের যারা পরীক্ষা দিচ্ছেন এই মুহূর্তে, রেলের পরীক্ষায় কিন্তু আপনি নিজেকে সাফল্যমণ্ডিত করতে পারেন এই সময়টা। রেল এবং ব্যাংক, এই দুটো জায়গা কিন্তু আপনি দেখতে পারেন। প্রশাসনের জায়গাটা তো বললামই, কারণ এই দুটো জায়গায় কিন্তু সময়টা কিন্তু এখন ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যারা বাজে পথে চলে গিয়েছিলেন বা ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ ছিল না বৃশ্চিক রাশির মানুষ, এরকম যদি কেউ থাকে সেই ক্ষেত্রেও কিন্তু জায়গাটা ভালো হবে। সন্তানের জায়গাটা একটু ডিস্টার্ব আছে বৃশ্চিক রাশির যদি আপনার রাশি বৃশ্চিক হয়, সন্তানের থেকে কিছুটা খারাপ ব্যবহার আপনি পেতে পারেন। সন্তান আপনার সাথে তিক্ত ব্যবহার করতে পারে বা আপনার কোনো কথায় সে অসম্মতি জানাতে পারে বা আপনার কোনো সিদ্ধান্তে সে অন্য কোনো কথা বলে দিতে পারে। অর্থাৎ সন্তানের থেকে কিন্তু একটা নেগেটিভ কিছু অবশ্যই পেতে পারেন, সেটা নিয়ে মন খারাপ করবেন না, কারণ সন্তানের জায়গাটা বৃশ্চিক রাশির এই মাসে একটু নেগেটিভ আছে কিন্তু, সেই জন্যে কথাটা বললাম। আর একটা কথা বলে দিই, দূরে কোথাও যেতে পারেন বন্ধুদের মাধ্যমে, তবে খুব বেশি দূরে না যাওয়া ভালো। ফ্যামিলির সাথে যেতে পারেন অনেকটা দূরে, পার্টিকুলার কোনো বন্ধুর সাথে রাতের বেলায় না বেরানো ভালো হবে, তাতে কিন্তু আপনার কোনো ক্ষতি হতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।